নমস্কার, কেমন আছেন সবাই? অমৃতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি বানাচ্ছি খুব সহজ পদ্ধতিতে গোবিন্দভোগ চালের এক পাকের খিচুড়ি। খিচুড়ি বানাতে লাগছে গোবিন্দভোগ চাল, মুগের ডাল, ঘি, সাদা তেল। মশলার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি নিয়েছি, লবঙ্গ চার পাঁচটা আর দুটো এলাচ, আর লাগছে আদা বাটা। আমি এবার কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়েই গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। আমি এবার এই ঘি আর তেলের মধ্যে দিয়ে দেবো এই যে একটু গরম মশলাটা, মানে শিলনোড়াতে একটুখানি গুঁড়িয়ে নিয়েছি আধ কচা মতো করে, সেইটা এবার আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব গোটা জিরে, দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কাটাও আমি দিয়ে দিয়েছি। এবার ফোড়নগুলোকে ভালো করে একটু ভেজে নেব। যখন ভাজাগুলো থেকে খুব ভালো একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চালটা। ফোড়ন ভাজা হয়ে গেছে, আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা। আমি এই গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটু শুকনো করে রেখেছিলাম। এবার ভালো করে ফোড়নের সাথে চালটাকে ভাজবো। চালটা প্রায় ভাজা হয়েই গেছে। আর এক দুবার নেড়ে এর মধ্যে দিয়ে দেবো মুগের ডালটা। আমি মুগের ডালটাকে ভালো করে কড়ায় ভেজে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, গরম জলে। এবার আমি সেই জল ঝরানো মুগের ডালটা দিয়ে দিলাম। আমি এবার চাল ডাল দুটোকেই ভালো করে ভেজে নেব আরও একবার। আমার চাল ডাল ভাজা কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটাটা।
এই আদা বাটাটা দিয়েও ভালো করে একবার চাল না ডালটাকে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে মশলাগুলো রেখেছিলাম, এই মশলাগুলো আমি গরম জল করে এই এর মধ্যে জল দেব। আমি এখন ভালো করে মশলার সাথে চাল ডালটাকে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে আমি চাল ডাল দুটোকেই খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার ভাজা কমপ্লিট। এবার আমি গরম জলটা দিয়ে দেবো এর মধ্যে। এবার জলটা দিয়ে দিলাম। আমি এবার এই জলটা দিয়ে ভালো করে চাল আর ডালটাকে সিদ্ধ হতে দেবো। আমার খিচুড়িটা ভালোভাবে ফুটছে, তাই আমি এবার একটু স্লো করে দিচ্ছি। আমার লো টু মিডিয়াম আঁচ আঁচ করে দিলাম। দিয়ে আমি এবার এটাকে চাপা দিয়ে দেবো। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে আমাদের এই খিচুড়ি। সবশেষে দিয়ে দেবো ওপর থেকে একটু ঘি। এবার আমি সার্ভ করে দেব এই খিচুড়িটি। আজকের রেসিপি গোবিন্দভোগ চালের এক পাকের খিচুড়ি রেডি। আলু বড়ার সঙ্গে সার্ভ করে দিয়েছি। আপনারা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না।